রাজধানী ঢাকার অদূরে সাভারের এই কারখানায় তৈরি হয় বিশ্বের নামি দামি সব ব্র্যান্ডের ব্যাগ, মানিব্যাগ, বেল্ট সহ বিভিন্ন পণ্য। আন্তর্জাতিক মান বজায় রেখে উৎপাদন প্রক্রিয়ায় পুরোটাতে জড়িত দেশীয় কর্মীরা। রফতানি নির্ভর খাতে যুক্ত হতে পেরে তারাও সন্তুষ্ট।
ভালো লাগে তো আমরা দেশের জন্য কিছু করতে পারি, কারণ আমাদের এখানে যদি একটা রেমিটেন্স আসে।
আমরা এখান থেকে যে স্যাম্পলটা তৈরি হয় ওটা বাহিরে যায়, বাহিরে যাওয়ার পর বায়ার যদি পছন্দ করে তাহলে ওটার উপর অর্ডার দেয়।
বিভিন্ন দেশের পণ্য আমাদের ফ্যাক্টরি থেকে রপ্তানি করা হয়। তার মধ্যে সবচেয়ে বড় হলো জাপানিজ কোম্পানির সাথে আমরা ডিল করি।
শুধু এই কারখানাতেই নয়, দেশে এমন হাজারো কারখানায় মানসম্মত পণ্য তৈরি হচ্ছে। দেশজুড়ে গড়ে উঠছে নতুন নতুন শিল্প। কিন্তু আন্তর্জাতিক বাজারে তো দূরের কথা, দেশীয় বাজারে টিকে থাকতে নানা চ্যালেঞ্জে পড়ছেন উদ্যোক্তারা। কারণ সঠিক ব্র্যান্ডিংয়ের ঘাটতি। বিশেষ করে হস্তশিল্প, কৃষি প্রক্রিয়াজাত পণ্য, চামড়া শিল্প কিংবা তথ্য প্রযুক্তি খাত, সবখানেই দেখা যাচ্ছে একই চিত্র।
বিদেশে কাস্টমারের সাথে B2Bতে আমরা বিজনেস করি, কাস্টমারের brand we are making for them. Handicraft হচ্ছে একটা পোটেনশিয়াল প্রোডাক্ট যেটা বিদেশিরা আমাদের কাছে পারচেস করবে। সো হ্যান্ডিক্রাফটসের মাধ্যমে যদি বাংলাদেশের branding হয়, তখন হ্যান্ডিক্রাফটসের সাথে আনুষঙ্গিক আরও অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আমরা branding করতে পারবো। তখন মেড ইন বাংলাদেশ এই আস্থাটা বিদেশের কাছে আরও অনেক বেশি গ্রহণযোগ্য হবে।
জাতীয় রাজস্ব বোর্ড ও বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, ২০২৪-২৫ অর্থ বছরে বাংলাদেশ থেকে মোট রফতানি হয়েছে ৪,৮২৮ কোটি ৩৯ লাখ ডলারের পণ্য, যা এর আগের অর্থ বছরের তুলনায় প্রায় ৮.৫৮% বেশি, যার অধিকাংশই আমদানি করা প্রতিষ্ঠানের নামে বাজারে বিক্রি হয়ে থাকে।
বের হয়ে যাবেন নেক্সট ইয়ারে, ইউরোপ বলেছে।
বিশ্লেষকরা বলছেন, বিশ্ববাজারে নিজস্ব ব্র্যান্ড ইমেজ বাড়াতে হলে দেশের বাজারে সুনাম তৈরিতে বিশেষ গুরুত্ব দিতে হবে। এতে আস্থা পাবে বৈশ্বিক ক্রেতারা।
ভ্যালু চেনের সঙ্গে আরেকটু অঙ্গাঙ্গিভাবে জড়িত হতে হবে। মোস্টলি তো ওয়েস্টার্ন কনজিউমার, তাদের সঙ্গে বোঝা তারা কোনটাকে পছন্দ করবেন, এটার জন্য অবশ্যই ইন্ডাস্ট্রিকে ভালোভাবে কিন্তু গবেষণা করতে হবে এবং সেখানে কিন্তু পয়সা খরচ করতে হবে। ওভারঅল কান্ট্রি ইমেজ এবং ইন্ডাস্ট্রি ইমেজও কিন্তু branding তৈরি করার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বিশ্লেষকদের মতে, নিজস্ব পরিচয় তৈরি করতে পারলেই দেশের শিল্প খাত হতে পারে আরও সমৃদ্ধ ও প্রতিযোগিতামূলক। বাংলাদেশের সম্ভাবনা সীমাহীন, তাই এখন শুধু দরকার একসাথে কাজ করার, গুণগত মানের পাশাপাশি বিশ্বমানের branding নিশ্চিত করার। তাহলেই মেড ইন বাংলাদেশ হয়ে উঠবে এক আস্থার প্রতীক, আর বাংলাদেশ পৌঁছে যাবে বৈশ্বিক ব্র্যান্ডের শীর্ষ সারিতে। ফরহাদুর রহমান, সময় সংবাদ, সাভার, ঢাকা।